আসসালামু আলাইকুম, আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, ওনার অফ Al Insaaf collection. আপনার জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটা অরিজিনাল চকলেট শাড়ি। এটা হবে একটা ব্ল্যাক কালারের মধ্যে। এই আজকে আপনাদের জন্য থাকবে এই শাড়িগুলো সম্পূর্ণ অফারে, একদম অফারে, পুরো রমজান পর্যন্ত চলবে এই শাড়িগুলো অফারে। এই শাড়ির মধ্যে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সেম শাড়িটা আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে আপনাদেরকে বলে দিই আমাদের ডেলিভারি প্রসেসিংটা। আমাদের ডেলিভারি প্রসেসিং হচ্ছে আপনারা ছবিতে ভিডিওতে সেম শাড়িটা ভালো করে দেখবেন, দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া, ইভেন ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না। আপনাদের প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করায় রেখে ভালো করে চেক করে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। এগুলো একদম অফার বলা যায় না, সম্পূর্ণ লস প্রাইস বলা যায়। যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। তো সেম শাড়িটা আমি আপনাদেরকে একটু করে খুলে দেখাই। এই যে দেখেন, এটা আমাদের হবে চকলেট শাড়ি। এই শাড়ির এটা হবে টার্সেল, খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে। আর এটা হবে আসলাটা, এটাই হবে, এইটা এটাই পুরো ব্ল্যাক এবং চকলেটি টাইপের একটা কালার। এটা হবে খুব সুন্দর একটা উপরের পার্ট, এটা হবে নিচের পার্ট, উপরে নিচের পার্ট একদমই সেম। এগুলো হবে অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি। এই যে এখানে যেগুলো কাজ আছে এগুলো হবে জরি সুতার সিকোয়েন্স করা, এই যে জরি সুতার লেস বসানো যেগুলো কাজ আছে এগুলো একটু ক্লোজলি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই শাড়িগুলো আপনারা চাইলে যে কোনো কাউকে আত্মীয় স্বজন থেকে শুরু করে ঈদের সময় তো অনেকদেরকে গিফট করতে হয়, তা আপনারা চাইলে গিফটের জন্য নিতে পারেন। একদমই একেবারে। এই দেখেন শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এই শাড়িটার এটা হবে কুচি, এটা হবে আমাদের এই যে বড়ি, এই যে এরকম বড়ি হবে। আপনারা যে কোনো আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাইকে গিফট করলে এই শাড়িগুলো পেয়ে প্রত্যেকে অনেক বেশি খুশি হবে। এটা হবে আমাদের কুচি, এই যে দেখেন। আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। দেখেন পুরো ব্লাউজ পিসে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এগুলো সবগুলো সিকোয়েন্সের কাজ। পিওর কটনের এই ব্লাউজ পিসে কিন্তু কোনো রকম আস্তরের কাপড় দিতে হবে না, এটা এমনিতেই বানানো যাবে। এটা পিওর কটনের একটা ব্লাউজ পিস। এই যে দেখেন অনেক সুন্দর একটা ব্লাউজ পিস দেখেন। এগুলা আমাদের কাছে আমরা সব সময় এই কাপড়গুলো সেল করি প্রায় পঁচিশশো টাকা। এগুলো এই মুহূর্তে আপনারা পাবেন পুরো রমজান পর্যন্ত। এই শাড়িগুলো আপনারা পাবেন অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর আসলাটা দেখেন, এই যে আপনারা চেক করে দেখে নিতে পারবেন, দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এই যে দেখেন। সো ভালো থাকবেন। আপনাদের যার যেটা পছন্দ খুব দ্রুত নিয়ে নেবেন। এটার মধ্যে আরও কালার আছে, আমাদের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো হ্যাঁ, একটা কথা বলি, আপনারা এটা অর্ডার করার জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর আছে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর হচ্ছে zero one six one two three nine eight double zero three, zero one six one two three nine eight double zero three. এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া আছে, আপনারা যে কোনো একটাতে স্ক্রিনশট পাঠাতে পারেন। সো ভালো থাকবেন।